আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো জুলাই মাসের 18 তারিখ 2024 সাল, রোজ বৃহস্পতিবার। এখনকার এই ভিডিওতে আজকে মধ্যপ্রাচ্যের সকল দেশ এবং বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেটের সর্বশেষ আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। গতকালকে থেকে আজকেও কিন্তু বিভিন্ন দেশের টাকা রেটটা ঊর্ধ্বমুখী রয়েছে বন্ধুরা। প্রতিদিনই বিভিন্ন দেশের টাকা রেটটা কিন্তু আপডাউন হচ্ছে, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি শেয়ার করে দিলে অন্য প্রবাসী ভাইরা জেনে উপকৃত হতে পারবে। তো বন্ধুরা, আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি ওমানের রিয়ালের রেট। আজকে যারা ওমান থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠাবেন 309 টাকার মতো করে পেয়ে যাবেন। ওমানের গালফ এক্সচেঞ্জে 309 টাকা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 308 টাকা 10 পয়সা, পুরুষোত্তম কাঞ্জি এক্সচেঞ্জে 308 টাকা, মডার্ন এক্সচেঞ্জে 360 টাকা 59 পয়সা, লুলু মানি ট্রান্সফারে 306 টাকা, হামদান এক্সচেঞ্জে 360 টাকা। এমনিভাবে অন্য অন্য সকল এক্সচেঞ্জগুলোতে 306 টাকা থেকে শুরু করে 308 টাকার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দেরামে 32 টাকা 30 পয়সা, দুবাই লুলু মানি ট্রান্সফারে 32 টাকা 23 পয়সা, লরি এক্সচেঞ্জে 32 টাকা 20 পয়সা, ইমারাটস ইন্ডিয়ান এক্সচেঞ্জে 31 টাকা 55 পয়সা, জিসিসি এক্সচেঞ্জে 32 টাকা 29 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 32 টাকা 30 পয়সার মতো করে পেয়ে যাবেন। আজকে কুয়েতের এক দিনার 388 টাকা 3 পয়সা, কুয়েতের আলমোল্লা এক্সচেঞ্জে 387 টাকা 86 পয়সা। তাছাড়া কুয়েতের আল মুজাইনি, জয়লুক্কাস, আলনাদা বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 388 টাকার উপরে পাবেন। তাছাড়া অন্যান্য এক্সচেঞ্জে 5 থেকে 10 পয়সার ভিতরে ব্যবধানটা পেয়ে যাবেন। আজকে বন্ধুরা কাতারের এক রিয়ালের বিনিময়ে 32 টাকা 56 পয়সার ভিতরে পাবেন। কাতারের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন হাবিব কাতার এক্সচেঞ্জে 32 টাকা 56 পয়সা। তাছাড়া কাতারের আলদার, আলমিরকাব, ন্যাশনাল, লুলু বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 32 টাকা থেকে শুরু করে 32 টাকা 56 পয়সার ভিতরে পেয়ে যাবেন। দুই একটা এক্সচেঞ্জে 5 থেকে 10 পয়সার ভিতরে ব্যবধানটা পাবেন। আজকে বন্ধুরা বাহরাইনের এক দিনার 315 টাকা 2 পয়সা, বাহরাইনের এনইসি এক্সচেঞ্জে 315 টাকা 2 পয়সা। তাছাড়া বাহরাইনের জেন্টস, বিএফসি, লুলু সকল এক্সচেঞ্জগুলোতে 314 টাকার উপরেই পাবেন। আজকে সৌদি আরবের এক রিয়ালের বিনিময়ে 32 টাকার ভিতরে পেয়ে যাবেন। যেমন টিকমু থেকে 31 টাকা 34 পয়সা, ফাউরি থেকে 31 টাকা 13 পয়সা, মোবাইল পে থেকে 31 টাকা 6 পয়সা, ইউআর পে থেকে 31 টাকা 19 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জও আপনারা 31 টাকার উপরে পেয়ে যাবেন। আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে 25 টাকা 35 পয়সা। তো মালয়েশিয়ান ম্যাক্স মানি, তারপরে Agrani remittance house, Western Union exchange বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 25 টাকা 30 পয়সা। তাছাড়া অন্যান্য এক্সচেঞ্জে 25 টাকা থেকে শুরু করে 25 টাকা 25 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে মার্কিন ইউএস এক ডলার 119 টাকা 9 পয়সা, তবে বিকাশে পাঠালে 118 টাকা 44 পয়সা, ব্যাংকে পাঠালে 119 টাকা 9 পয়সা, রিয়া মানি ট্রান্সফারে দিচ্ছে 117 টাকা 61 পয়সা। আজকে সিঙ্গাপুরে এক ডলারে 88 টাকা 12 পয়সা, ইউরোপীয় এক ইউরোতে 130 টাকা 67 পয়সা, ইন্ডিয়ান এক রুপিতে 1 টাকা 41 পয়সা, ব্রিটেনের এক পাউন্ড 153 টাকা 78 পয়সা, ইতালিয়ান এক ইউরোতে 127 টাকা 89 পয়সা, কানাডিয়ান এক ডলারে 86 টাকা 6 পয়সা। অপরদিকে বন্ধু আজকে নিউজিল্যান্ডের এক ডলারে 72 টাকা 1 পয়সা, সুইজারল্যান্ডের এক ফ্রান্স 132 টাকা, জর্দানের এক দিনের 165 টাকা 83 পয়সা, রোমানিয়ার এক লেও 25 টাকা 77 পয়সা, জাপানের এক ইয়েনে 0 টাকা 74 পয়সা।